আচ্ছা, এতক্ষণ ধরে ফোনে কি সার্চ করছিলে বলো তো? হ্যাঁ, কি দেখছিলে তো?
না আসলে একটা জিনিস বুঝলি, আমি খুব টেনশনে আছি একটা ব্যাপার নিয়ে।
কি?
আমি আকাশের ঘরে গেছিলাম কিছুক্ষণ আগে, ওর ঘরে আমি এই ওষুধের স্ট্র্যাপটা পেলাম। আমি বুঝতে পারছি না এটা কিসের ওষুধ। ভাবছি একবার ডক্টর সামন্তকে একটা কল করে দেখব।
ঠিক আছে, কোনো কারণে হয়তো ওষুধ খায়, তুমি পরে ফোন করো। দেখো মামুনি যেভাবে তাড়া দিল, এবার কিন্তু এসে আমাদের পিট্টি লাগিয়ে দেবে, তাড়াতাড়ি রেডি হও।
না পারো, আমি রেডি হয়ে নেবো তাড়াতাড়ি, কিন্তু এই ব্যাপারটা আমার জানতেই হবে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, পরে জেনো। আমি শাড়িটা চেঞ্জ করতে গেলাম, তুমি রেডি হয় নাও, রেডি হয় নাও তাড়াতাড়ি।
হ্যাঁ ডক্টর সামন্ত, না না আমরা সবাই খুব ভালো আছি। আসলে একটা আপনাকে ওষুধের ছবি তুলে পাঠানো হয়েছে, একটু চেক করে বলবেন ওটা কিসের জন্য খাওয়া হয়? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you, thank you so much. হ্যাঁ, উফ বাবা, এতক্ষণে ঘাম দিয়ে আমার জ্বরটা নামলো।
তা ডক্টর কি বললেন? কিসের ওষুধ?
ও কিছু না, ওই স্ট্রেংথ বাড়ানোর ওষুধ। আমার খুব টেনশন হচ্ছিল বুঝলি, এখন আর কোনো টেনশন থাকলো না। যাই, আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নি। হ্যাঁ।
হুম হুম, যাও।
হাই, কি করছিস?
স্যার, এতদিন পার্বতী খালি হাততালি কুড়িয়েছিল, এখন ওর দিন শেষ, সুন্দরের দিন শুরু।
মানে
দেখতে থাকুন।
কি দেখবো? কি রে,
স্যার, আপনারা পার্বতীর এতদিন যে মোটা রুটি খেতেন না, খেয়ে ধন্যি ধন্যি করতেন, অনেক কিছু করতেন, তাই না? এখন আজকে সুন্দরের হাতের মোটা রুটি খেয়ে দেখুন না, পার্বতীর হাতের মোটা রুটি ভুলে যাবেন, কথা দিলাম।
তুই পার্বতীর মতো রুটি বানাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, পার্বতীর মতো কেন স্যার, পার্বতীর থেকে বেটার রুটি বানিয়ে দেখাবো।
হ্যাঁ বানা দেখি, বানা বানা বানা। আরে এটা হচ্ছে না। দেখি দেখি দেখি, আজকে দুজনে মিলে করবো, বুঝলি তো?
স্যার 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 একসঙ্গে গান করি?
শোন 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 শোন, এই একা তুই ক্রেডিট খাবি না, আজকে আমি একটু ক্রেডিট নেবো, বুঝলি? চল, চল।
এই এই কি হচ্ছে কি এখানে? কুস্তি লড়ছো নাকি দুজনে মিলে?
আরে মোটা রুটি বানাচ্ছি।
মোটা?
আরে দেখুন না, আমি বলছি জেঠুমনিকে, জেঠুমনি পারবেন না। মামনি আপনি বলুন তো, মানে আমি পারবো
না? জেঠুমনি কি পারবেন না, তুমি কি পারবে? আমি বুঝতে পারছি না।
আপনাকে বলাই হয়নি, আমি আসলে পার্বতীর মতো, মানে পার্বতীর থেকে বেটার মোটা রুটি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবো।
পার্বতীর মতো মোটা রুটি কেন?
স্যার, স্যার, স্যারের জন্য মামনি। স্যার তো খেতে ভালোবাসেন, আর আমি ভাবছিলাম আজকে এত কিছু হচ্ছে, মাছের কালিয়া, মাংস, অনেক কিছু হচ্ছে, পাঁঠার মাংস, তো আমি ভাবছিলাম যদি তার সঙ্গে আমার স্পেশালি মোটা রুটিটা যদি বানাই।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য়।